আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কথাবার্তা বলবো PMGC কে চ্যাম্পিয়ন হবে সেইটা নিয়ে।
আপনাদের জন্য নিয়ে আসছে 1xBet নামের একটা অ্যাপ, যেটা হচ্ছে সবচেয়ে বিশ্ব PSG এবং সিরিয়া গেমের স্পন্সর। এখন চলতেছে ওমেন বিগ ব্যাশ লিগ। এটাই রয়েছে ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এইখানে কিন্তু সকল ক্রিকেট ফুল এবং সব ম্যাচের লাইভ স্কোর এবং লাইভ দেখতে পারবেন এবং সেইখানে প্রেডিক্ট করে নগদ জিততে পারবেন, যেমন কে জিতবে, কে কত রান করবে। এছাড়াও রয়েছে চিকেন রোড এবং ক্রাশ গেম, যেগুলো খেলে অবশ্যই আপনারা নগদ জিততে পারবেন। মাত্র 300 দিয়ে শুরু করতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন ইত্যাদি পুরস্কার তো রয়েছে। নিবন্ধন করার সময় অবশ্যই আমার প্রচার কোড ES game use করলে পেয়ে যাবেন 12,000 পর্যন্ত ফ্রি স্পিন। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি পদ্ধতির মাধ্যমে 1 মিনিটে সেগুলো তুলে ফেলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? আমার কমেন্ট থেকে অথবা গুগলে 1xBet সন্ধান করে আমার প্রচার সংখ্যা ES game use করলেই পেয়ে যাবেন বোনাস এবং জয়েন করতে পারবেন।
তো PMGC চলে আসি আমরা। তো PMGCর কিন্তু ফাইনাল হবে, মানে 12 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, যেটা হচ্ছে ফাইনাল চলতেছে বা চলবে। অ্যান্ড যেখানে কিন্তু মোট 16 টিম হচ্ছে পার্টিসিপেট করতেছে বা কোয়ালিফাই করেছে। 7টা টিম এসেছে হচ্ছে গান্টলেট থেকে, তারপর এসেছে 6টা টিম গ্রুপ স্টেজ এবং লাস্ট চান্স থেকে এসেছে হচ্ছে 2টা টিম এবং একটা হোস্ট কান্ট্রি থেকে ইনভাইটেড, যেটা হচ্ছে 3 দিনের ম্যাচ হবে, প্রতিদিন 6টা করে ম্যাচ খেলতে পারবে প্রত্যেকটা টিম। অ্যান্ড কোন কোন টিম হচ্ছে এই 16 টিমের মধ্যে এসেছে এবং কোন টিম ভালো করতে পারবে সেইটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আমার ফেভারিট টিম কোনটা সেইটাও জানাবো। তো প্রথমেই রয়েছে alpha gaming, যেটা হচ্ছে বলতে পারেন আপনাদের স্টলওয়ার্ক স্পোর্টস, ফ্যালকন, আরও অনেক অনেক নাম ছিল। তো এইখানে কিন্তু কোন কোন প্লেয়ার রয়েছে, ব্যারন, ডক, রিফাস, টপ, জিওল অ্যান্ড ইস্ট বিস্ট বলতে পারেন বা মঙ্গোলিয়ান বিস্ট, যেতে কিন্তু ম্যানেজার হিসেবে রয়েছে আমাদের আফ্রিদি বা ইভার রিন্স। অ্যান্ড তারা কিন্তু হচ্ছে কম কিছু না, তারা সবসময় হচ্ছে ভালো করে থাকে মঙ্গোলিয়ান টিম, অ্যান্ড তারা কিন্তু এশিয়ান টিম। অ্যান্ড যদি দেখেন এইখানে তাদের যদি কথা বলি, তারা থার্ড হয়েছিল pubg mobile world কাপে, অ্যান্ড তাদের অ্যাচিভমেন্টের শেষ নেই এই টুর্নামেন্টে। অ্যান্ড তারা এবার PMGC খেলতেছে, তাদের থেকে একটা বড় আশা রয়েছে। অ্যান্ড তাদের প্রাইস পুলের কথা না বললেই নয়, অ্যান্ড তারা হিউজ হিউজ প্রাইস পুল জিতে থাকে। অ্যাপ্রক্সিমেট আর্নিং দেখতে পারতেছেন 3,42,881 US dollar, যেটা মাত্র হচ্ছে এই বছরে। অ্যান্ড যদি তারপর রয়েছে আলফা 7, যেটা আপনারা সবাই চিনে থাকবেন, ব্রাজিলিয়ান টিম, সবার ফেভারিট টিম। তারপর রয়েছে এল্টার এগো, অ্যান্ড আপনাদের অনেকের ফেভারিট টিম। তারপর রয়েছে ডিএক্স জেভিয়ার, d plus, তারা কিন্তু হচ্ছে pmgc champion, তারা pmgc champion হয়েছিল আগের বার 2024-এ। অ্যান্ড দেখা যাক 25-এ চ্যাম্পিয়ন হয় ডিএক্স, ই এরিনা, গোট টিম। তারপর রয়েছে কারাই স্পোর্টস, mad bulls রয়েছে, আর8 রয়েছে, র্যাগনামি স্পোর্টস বা র্যাগনাম ক্যারিয়াই স্পোর্টস রয়েছে, তারাও কিন্তু একবার pmgc champion হয়েছিল, ইনফ্লুয়েন্স জেমিনের হয়ে খেলছিল তারা। অ্যান্ড তারপর রয়েছে টিম ফ্লাশ, থান্ডারটক গেমিং, এটা কিন্তু হচ্ছে চাইনিজ টিম, তারা একটা চাইনিজ টিম কোয়ালিফাই করেছে এই টুর্নামেন্টের জন্য। তারপর রয়েছে ULFE sports, তারপর vampire esports, তাদের পারফরমেন্স সবসময় ভালো যেয়ে থাকে। অ্যান্ড তাদের পারফরমেন্স যদি দেখেন, দেখতে পাচ্ছেন pubg mobile world ইনভাইটেশনে ফার্স্ট হয়েছে, pubg mobile world ইনভাইটেশনের আফটার পার্টিতে ফার্স্ট হয়েছে, তারপর pubg mobile ওয়ার্ল্ড ইনভাইটেশনে অল স্টারে ফার্স্ট হয়েছে, তারপর ইনভাইটেশনালে ফার্স্ট, তারপর pubg mobile super league south east Asia ফলে তারা ফার্স্ট হয়েছে, তারপর সাউথ ইস্ট এশিয়ার হচ্ছে সুপার লিগে সেকেন্ড হয়েছে। মানে তাদের অ্যাচিভমেন্টের কোনো কম নেই। ডিএক্স জেভিয়ার কি এই পাঁচটা টিম। অ্যান্ড টপ থ্রিতে যদি বলি alpha gaming থাকতে পারে, কিন্তু চ্যাম্পিয়ন হবে কিনা জানি না। তারপর রেগনাম থাকতে পারে, অ্যান্ড লাস্টলি বলতে পারি হচ্ছে ডিএক্স জেভিয়ার। দেখা যাক কে কি হয়। অ্যান্ড আপনাদের কি মতামত, কোন টিমকে সাপোর্ট করতেছেন এবং কোন টিম চ্যাম্পিয়ন হতে পারে সেটা জানাতে ভুলবেন না। প্যারাগনের ব্যাংককে হইতেছে এইটার ফাইনাল, অ্যান্ড এটা কিন্তু হচ্ছে ল্যান্ড ইভেন্ট হইতেছে। তো এই বিষয়গুলো নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো।